আজকে মাত্র তিন টুকরা মাংস দিয়ে এমন একটা উড়াধুরা রেসিপি করে দেখাবো, যে রেসিপি দেখলে আপনাদের চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Dola's Cooking World আরও এক নতুন আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো মাত্র তিন টুকরা মাংস দিয়ে কিভাবে পরিবারের সবাইকে নিয়ে একবেলার তৃপ্তি সহকারে খাবার খাওয়া যায়। এজন্য প্রয়োজন হবে তিন টুকরা মাংসের। বড় সাইজের হলে এক টুকরাই যথেষ্ট। এর সাথে আরও নিয়েছি চার পাঁচটা পেঁয়াজ, এক ইঞ্চি পরিমাণ আদা, দুইটা রসুন, সাত আটটা কাঁচামরিচ আর সাত আটটা শুকনা মরিচ। এবার এগুলো সবকিছু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। গরুর মাংস যেহেতু মোটা আঁশের, এজন্য এটাকে খুব ভালোভাবে কেটে কিমা করে নিতে হবে। শুরুতেই মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে এরপর ছুরি দিয়ে পিটিয়ে পিটিয়ে এগুলোর কিমা তৈরি করব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন, এছাড়া বাজারে কিমা আকারে মাংস কিনতে পাওয়া যায়, চাইলে সেটিও ব্যবহার করতে পারেন। এভাবে ছোট আকারে কিমা তৈরি করে নিলে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সবকিছু গোছানোর পালা শেষ, এবার চলে যাব রান্নার প্রসেসে। এজন্য চুলে একটা প্যান বসিয়ে নিয়ে নিব দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব কোয়াটার চা চামচ পরিমাণ কালো জিরা। এবার কালো জিরাটা নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ভেজে নিব। ভাজা হয়ে গেলে একই তেলে দিয়ে দিব কাঁচামরিচ আর আগে থেকেই কিমা করে রাখা গরুর মাংস। এবার কিমা আর কাঁচামরিচ এই তেলে মিনিট খানেকের মতো একটু ভেজে নিব। এতে করে মাংসর কাঁচা গন্ধটাও চলে যাবে আর স্বাদটাও ভীষণ ভালো হবে। এবার একে একে সবগুলো উপকরণ যোগ করার পালা। দিয়ে দিব আদা কুচি, কোয়া খুলে রাখা রসুন, মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ, স্বাদ অনুযায়ী অথবা আট দশটা গোটা শুকনা মরিচ।
আবারও সব কিছু নেড়েচেড়ে তিন চার মিনিট সময়ের মতো ভেজে নিব। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে অ্যাড করে দিব
এক চা চামচ অথবা স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আরও দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আবারও ভালোভাবে নেড়েচেড়ে পাঁচ ছয় মিনিটের মতো একটু কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার মাংসটা সেদ্ধর জন্য দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এছাড়াও মাংস থেকেও কিছুটা পানি ছাড়বে আর এই পানিতেই মাংসের কিমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝে দিয়ে অপেক্ষা করব বেশ কিছুক্ষণ। তবে অবশ্যই ঢাকা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব সব কিছু ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। ফিরে এলাম সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকার কোনোই প্রয়োজন নেই। এবার নেড়েচেড়ে সব কিছু একটু লাল লাল করে ভেজে নিব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এবার ব্যবহার করব সামান্য পরিমাণ ম্যাগি স্বাদে ম্যাজিক, আনুমানিক হাফ চা চামচ পরিমাণ। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে নিব। আর এই তো দেখুন সব কিছু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আপনারা চাইলে এই গরম অবস্থাতেই শিলপাটায় বেটেও নিতে পারেন। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডারের জারে সবগুলো নিয়ে নিতে হবে।
এবারে সব কিছু একত্রে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সত্যি কথা কি বলবো, ব্লেন্ডার জারের ঢাকনাটা খোলার সাথে সাথেই কি যে দারুণ একটা ঘ্রাণ লাগলো তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মাংসের ভর্তাটা কিন্তু একদম তৈরি, তবে রেস্টুরেন্ট বা হোটেলগুলোতে যেভাবে ভর্তা সার্ভ করে আমি ঠিক সেরকম একটা লুক দিতে চাচ্ছি। এজন্য হাতে অল্প পরিমাণ ভর্তা নিয়ে ঠিক একজনের যতটুকু প্রয়োজন হবে সেই মাপে গোল গোল বল তৈরি করে নিব। আর এই তো ভর্তাটা তৈরি। নিজের রেসিপি বলে বলছি না, লোভনীয় এই ভর্তাটা একবার হলেও ট্রাই করবেন, কথা দিচ্ছি একদম মন জয় করে নিবে। এরকম আরও অনেক নিত্য নতুন সহজ রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকবেন। এবার গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এক ফালি লেবু আর এই ভর্তার কম্বিনেশান এক কথায় অসাধারণ।
আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।